আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে দুপুর দেড়টা, প্রায় দেড়টার দিকে, কিন্তু সৌদি আরবে এখনো কোনো সূর্যের দেখা নেই। প্রচণ্ড হাওয়া এবং শীত তো বলার বাইরে, প্রচণ্ড শীত, প্রচণ্ড। এই আমার সৌদি আরব লাইফে প্রায় সতেরো বছর হয়ে গেছে, এরকম সময় এরকম ঠান্ডা আমি কখনো দেখি নাই, ঠিক আছে? যাই হোক, আপনাদের শেয়ার করলাম এই সময়টা এবং আবহাওয়াটা আমার কাছে খুব ভালো লাগতেছে, ওয়েদারটা। আপনাদের যদি চারপাশটা দেখাই একটু ঘুরিয়ে, সৌদি আরবটা দেখেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই চেষ্টা করেন কিছু করার। আপলোড দেন, ভিডিও আপলোড দেন, দিতে থাকেন, দিতে থাকেন, চেষ্টা করেন, একদিন সাফল্য পাবেন, অবশ্যই পাবেন। বাতাসের জন্য তাকাইতে পারতেছি না, প্রচণ্ড বাতাস। আপনারা আমার চুল দেখে বুঝতেই পারতেছেন, প্রচণ্ড প্রচণ্ড বাতাস। গাড়ি নেই, কেননা রমজান মাস তো, এই টাইমেতে খুব মানুষ কমই বের হয়। ওই পাশটাতে দেখাই, দেখেন প্রচণ্ড বাতাস, থাকা যাচ্ছে না। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনে হয় আমি সমুদ্র পার আসছি, ঠিক ওরকম মনে হইতেছে, ফিলটাও আমার ওরকম আসতেছে। ওকে, আসসালামু আলাইকুম।